British council এবং কলকাতার সাহিত্য সম্মেলনে উন্মোচন হল সরোজেশ মুখার্জির লেখা রিচ ম্যান, পুওর ম্যান, বেগার ম্যান, থিফ. British council Kolkata সাহিত্য সম্মেলনের সহযোগিতায় বইয়ের প্রকাশে বসেছিল চাঁদের হাট। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৌতুকাভিনেতা অনুভব পাল, কলামিস্ট অরূপ ঘোষ, লেখক অভিনেতা জয়ন্ত কৃপালানি, ব্রিটিশ কাউন্সিল পূর্ব উত্তর পূর্ব ভারতের director Debanjan Chakraborty, Paschimbanga staff selection কমিশনের চেয়ারপারসন বিবেক সহায়, কলকাতা সাহিত্য সম্মেলনের ডিরেক্টর মালবিকা ব্যানার্জি ও অন্যান্য বিশিষ্টজনেরা। সরোজেশ মুখার্জির লেখা রিচ ম্যান, পুওর ম্যান, বেগার ম্যান, থিফ উপন্যাসটি এ এ মিলনের now we are six কবিতার একটি লাইন থেকে নামকরণ করা হয়েছে। গল্পের কাহিনীতে বন্ধুদের নিয়ে থ্রিলারে ভরপুর, যার জীবন ওলট পালট হয়ে যায় একের পর এক মর্মান্তিক ঘটনায়, যা সুনিপুণভাবে তুলে ধরেছেন ঔপন্যাসিক সরোজেশ মুখার্জি।
বইটা একটা আপনার মিস্ট্রি থ্রিলার, ওটা কলকাতায় set, and the format is a little unique যে এটায় কোনো ভাষ্যকার নেই, কেউ বলছে না যে কি হচ্ছে, সব ঘটনাবলী ইমেলে ব্যক্ত হচ্ছে। তো বইটা পুরোটাই অলমোস্ট এইটি ফাইভ পার্সেন্ট হচ্ছে আপনার ইমেলে, মানে ঘটনার বিন্যাস, তারপরে ক্রাইমগুলো, তারপরে ডিটেকশন, সবটাই আপনার ইমেলে। এটা অ্যাকচুয়ালি আমি একটা বই পড়েছিলাম, সেটা হচ্ছে জ্যানিস হ্যালেট বলে একজন ব্রিটিশ রাইটার, উনি একটা বই লিখেছিলেন the appeal, ওটাও এরকমই, and that went up to New York Times bestseller list. তো ওইটা বইটা পড়ে আমার খুব এক্সাইটেড লেগেছিলো যে এইভাবে যদি কিছু করা যায়। ইনফ্যাক্ট বইটা ওইভাবে চিন্তা করতে অনেক বেশি সময় লেগেছিলো দেন লিখতে।
হচ্ছে খুব এক্সাইটিং বই, সরোজেশ মুখার্জির লেখা এই বইটা, রিচ ম্যান, পুওর ম্যান, বেগার ম্যান, থিফ। এটা একটা ক্রাইম নভেল এবং আমরা ব্রিটিশ কাউন্সিল লাইব্রেরিতে বিভিন্ন ভালো ভালো ইংরেজি বই লঞ্চ করে থাকি। ব্রিটিশ অথরদের তো বটেই, যারা ভারতীয় যারা লেখক, যারা ইংরেজিতে লেখেন তাদের লেখাও আমরা খুব ফ্রিকুয়েন্টলি আমরা লঞ্চ করে থাকি। আমাদের লাইব্রেরিতে প্রচুর বই ফিজিক্যালি তো আছেই, আমাদের একটা ডিজিটাল লাইব্রেরি আছে যেটা যে কেউ যে কোনো জায়গা থেকে অ্যাক্সেস করতে পারে। এই ডিজিটাল লাইব্রেরির মেম্বারশিপের থ্রু দিয়ে যে কোনো যারা পড়াশোনা ভালোবাসে, বই ভালোবাসে, শিল্প সাহিত্য সিনেমা ভালোবাসে, কারণ ডিজিটাল লাইব্রেরিতে শুধু বই নেই, অনেক রকম রিসোর্স আছে, ফিল্মস আছে, জার্নালস আছে, যারা গবেষণা করেন তাদের জন্যেও অনেক রকম রিসোর্সেস আছে।
তো এই বইটা আজকে একটা আমাদের সুযোগ দিচ্ছে ব্রিটিশ কাউন্সিলের যে বিভিন্ন রকমের আমরা যা সার্ভিসেস অফার করি সেইটা সবার সামনে তুলে ধরার।
একটা শহরের একটা যিনি এডুকেশনে খুব কাজ করেন, উনি একটা বই লিখেছেন। আর এটা বইয়ের পৃষ্ঠভূমিও কলকাতায়, ওটার যে ক্যারেক্টার আছে সব আমাদের শহরেই। তো বেশ ইন্টারেস্টিং একটা জমজমাট ব্যাপার, থ্রিলার, তাই আমি খুব excited।
Bureau report, channel ten.